নমস্কার, আমি Tausif Haque. People's Reporter online portal তাদের 10 বছরে পা দিচ্ছে। তো এই 10 বছর আগে থেকেই আমি পিপলস রিপোর্টার ফলো করি এবং যে কারণে ফলো করি সেটা হচ্ছে যে মিডিয়াকে সবসময় নিরপেক্ষ এবং সঠিক খবর দিতে হয়। তো বর্তমানে আমরা যা দেখি যে কোনো একটা খবরকে তার অতিরঞ্জন অথবা মিথ্যা খবর, ফেক নিউজ, এগুলোর জগতে পিপলস রিপোর্টার সম্পূর্ণ আলাদা একটা পথে হেঁটে যেটা করে, একদম সঠিক তথ্য মানুষের সামনে এসে উপস্থিত করে। তো তথাকথিত যে সমস্ত মিডিয়া রয়েছে, সেই মিডিয়ার খবর পরিবেশন, ভাষা ইত্যাদিতে অত্যন্ত বীতশ্রদ্ধ ছিলাম। তারপরে পিপলস রিপোর্টার একদিন আমি দেখলাম ফেসবুক স্ক্রল করতে করতে, এবং তারপর দীর্ঘ 10টা বছর পেরিয়ে গেছে। এই বিগত 10 বছরে পিপলস রিপোর্টার আরও আপন হয়েছে এবং তাদের সংবাদ পরিবেশন, তাদের ভাষা, তাদের হেডিং চয়েস ইত্যাদি আমার খুব ভালো লাগে। আমি তাদের খবর পড়ে সঠিক তথ্যটা পাই। ফলে আমার যা মনে হয় যে পিপলস রিপোর্টার এই মুহূর্তে একটা অন্যতম ব্যতিক্রমী মিডিয়া হিসেবেই আমার কাছে পরিচিতি লাভ করেছে। টিম পিপলস রিপোর্টারকে অনেক ধন্যবাদ এবং তাদের আরও এগিয়ে যাওয়ার জন্য শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। ধন্যবাদ।